ক্লিক করে আপনার এই যে দুই আঙ্গুল আছে, জাস্ট দুইটা আঙ্গুল এখানে রাখবেন একসাথে, তিন আঙ্গুল দিয়ে জাস্ট নিচের দিকে এটা টান দিবেন। ল্যাপটপ তো আমরা সবাই ব্যবহার করি, কিন্তু ল্যাপটপে যে মাউস প্যাড আছে, এই মাউস প্যাডের সঠিক ব্যবহার আমরা কয়জনে জানি? আজকের এই ভিডিওটা ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটি ভিডিও আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখলে এই মাউস প্যাডের যে কার্যকর ব্যবহার আছে এবং সুন্দর সুন্দর বেশ কিছু শর্টকাট আছে, টিপস এবং ট্রিক্স আছে, এটা আপনি শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাউস প্যাডে কিন্তু কোনো বাটন নাই, কিন্তু কোনো কোনো ল্যাপটপে মাউস প্যাডের নিচের দিকে দুইটা বাটন দেখা যাইতে পারে। বাটন এখানেও আছে, দুইটা দুইটা কি আছে, এখানে একটা, এখানে একটা। আমরা মাউসে যে দুইটা ক্লিক করার অপশন থাকে, যেরকম এই যে আমাদের একটা মাউস, মাউসে যে দুইটা ক্লিক করার অপশন থাকে, এই একটা, এই একটা। ল্যাপটপে কিন্তু সেম একইভাবে দুইটা ক্লিকের অপশন আছে, এটা হচ্ছে এইখানে একটা আর হচ্ছে এই পাশে একটা, দুই পাশে দুইটা। এক আঙ্গুল দিয়ে ব্যবহার তো আমরা সবাই জানি, মাউস পয়েন্টার তো নাড়াইতে সবাই পারি, কিন্তু আমরা দুই আঙ্গুলের ব্যবহার কি জানি? দুই আঙ্গুলের ব্যবহার হচ্ছে আমরা যদি কোনো ওয়েবসাইটে যাই, ধরুন আমি ইউটিউবেই যাই, ইউটিউবে গিয়ে আমি যদি দুই আঙ্গুল দিয়ে এখানে উপরের দিকে ঠেলা দেই তাহলে এখানে আস্তে আস্তে নিচে নামতেছে। আবার যদি দুই আঙ্গুল দিয়ে নিচের দিকে টান দেই তাহলে কিন্তু এখানে দেখেন উপরে নিচে আসতেছে। তো আমরা মাউস দিয়ে স্ক্রল করার ক্ষেত্রে, ফেসবুক ইউটিউব স্ক্রল করার ক্ষেত্রে আমি একটু দেখাই দেই আপনাদেরকে। তো এখানে ইউটিউবে ধরেন আমি নিচের দিকে যাব, নিচের দিকে যাওয়ার জন্য আমি এখানে শুধু দুই আঙ্গুল দিয়ে ঠেলা দিব। দুই আঙ্গুল দিয়ে ঠেলা দিলে আমার উপরে যাচ্ছে, আবার উপরের দিকে আসতে চাইলে আমি নিচে আসতে পারতেছি। অনেকেই কী করে এইটা না জেনে এইখানে এসে একটা একটা করে একটা একটা করে ক্লিক করে, এখানে এই যে একটু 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 করে আসে। এটা না করে আপনি দুই আঙ্গুল দিয়ে জাস্ট উপরের দিকে ঠেলা দিবেন, তাহলে উপরে উঠবে, নিচের দিকে টান দিলে নিচের দিকে আসবে। এই গেল হচ্ছে দুই আঙ্গুলের ব্যবহার। এরপরে তিন আঙ্গুলেরও কিন্তু ব্যবহার আছে টাচপ্যাডে। তিন আঙ্গুল দিয়ে আপনি যদি ধরেন এই যে touchpad আছে, টাচপ্যাডে জাস্ট তিনটা আঙ্গুল রাখবেন, তিনটা আঙ্গুল রেখে যদি ডান পাশে বা বাম পাশে যে কোনো দিকে, ধরুন আমি তিন আঙ্গুল রাখলাম এখানে, এই যে তিন আঙ্গুল, তিন আঙ্গুল রেখে জাস্ট বাম পাশে দিলাম বা ডান পাশে দিলাম। এখানে বাম পাশে বা ডান পাশে দিলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যতগুলো উইন্ডো ওপেন আছে, আমাদের আমাদের যতগুলো এই যে যতগুলো উইন্ডো আছে এই উইন্ডোগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। ধরেন আমার ফোল্ডার ওপেন আছে, দুইটা ব্রাউজার ওপেন আছে। এখানে এইটা যেটার সাথে আমি ধরেন প্রথমে এই ব্রাউজারটায় যাচ্ছি, এরপরে ধরেন আমি চাচ্ছি এইটা থেকে এই ফোল্ডারে আসতে, জাস্ট আমার যে ফাইল ম্যানেজার ওপেন আছে সেখানে চলে আসতে। তো আপনি কিন্তু এভাবে তিন আঙ্গুল দিয়ে জাস্ট ডান দিকে বা বাম দিকে দিলে আপনার যে উইন্ডোগুলো ওপেন আছে সেই উইন্ডোগুলোতে আপনি সরাসরি চলে যেতে পারবেন। ধরুন আমি ইউটিউবে আছি, এই ইউটিউব থেকে আমার যে এমএস ওয়ার্ডে কাজ করতেছিলাম, আমি এমএস ওয়ার্ডে যেতে যেতে চাচ্ছি। তো এমএস ওয়ার্ড হচ্ছে আমার এই যে এখানে আবার নিচের দিকে দিলাম, এই যে আমি এমএস ওয়ার্ডে চলে আসছি। এই যে তিন আঙ্গুল দিয়েই কিন্তু আমি মুভ করতে পারতেছি, আমার যে যতগুলো উইন্ডো আছে এখানে আমি মুভ করতে পারতেছি। এরপরে হচ্ছে এই তিন আঙ্গুলের আর একটা ব্যবহার আছে। ধরুন আপনি কোনো একটা ইউটিউবের চ্যানেলে আছেন বা আপনার একটা ওয়ার্ডে কাজ করতেছেন, আপনি চাচ্ছেন সরাসরি ডেস্কটপে চলে যেতে। তো ডেস্কটপে যাওয়ার জন্য এই তিন আঙ্গুল দিছেন, তিন আঙ্গুল দিয়ে জাস্ট নিচের দিকে একটা টান দিবেন। তিন আঙ্গুল দিয়ে নিচের দিকে টান দিলে আপনি সরাসরি আপনার যে ডেস্কটপ আছে ডেস্কটপে চলে আসবেন। আবার এই তিন আঙ্গুল দিয়ে উপরের দিকে দিলে আপনি যেইখানে ছিলেন ঠিক সেইখানে আপনাকে নিয়ে যাবে। তিন আঙ্গুল দিয়ে নিচের দিকে, উপরের দিকে। আচ্ছা, তো আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ধরুন আমি এই একটা ফোল্ডারে আছি, এই ফোল্ডারে এসে ধরুন আমি এই ফোল্ডারটা রিনেম করব। আচ্ছা, আমি ডেস্কটপে যাই, ডেস্কটপে গিয়ে ধরুন এই যেখানে একটা ফাইল আছে, এই ফাইলটা আমি রিনেম করব বা কপি করব বা পেস্ট করব। তো আমরা কি করি, অনেক সময় এই যে রাইট যে বাটন আছে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর তারপরে হচ্ছে আমাদের অপশন আসে। কিন্তু এটাও আপনি শর্টকাটে কিন্তু touchpad দিয়ে করতে পারবেন। touchpad দিয়ে কিভাবে করবেন? touchpad দিয়ে আপনি যেই ফাইলটা রিনেম করবেন বা কপি করবেন বা কাট করবেন, এইখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই যে দুই আঙ্গুল আছে, জাস্ট দুইটা আঙ্গুল এখানে রাখবেন একসাথে। দুইটা আঙ্গুল রাখার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের যে অপশন আছে এই অপশনগুলো কিন্তু এখানে শো করতেছে। তাহলে কিন্তু আপনাকে আর মাউস প্যাডের এই যে নিচের যে বাটন আছে এইটা কিন্তু আর ইউজ করা লাগতেছে না। তো আপনি এভাবে মাউসের যে প্যাডে আছে, মাউস প্যাডে এক আঙ্গুল, দুই আঙ্গুল এবং তিন আঙ্গুলের ব্যবহারগুলো দিয়ে খুব সহজে আপনার মাউস, আপনার যে ল্যাপটপ আছে ল্যাপটপে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।